কাঁকড়া কত? 10 রিয়াল না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে এক দোকানে, অর্থাৎ বড় মার্কেট Al Madina, Al Madina মার্কেটে যাচ্ছি। ওখান থেকে মাছ কিনবো। মাছ কেনার জন্য, মূলত মাছ কেনার জন্য যাচ্ছি। দেখি মার্কেটের ভিতরে কি অবস্থা, কিন্তু আমাদের অনেক হাঁটতে হবে, হাঁটার পরে যাওয়া লাগবে ওখানে। দেখি কি অবস্থা।
না পানি না, পানি না।
মাছ না এটা। সমস্ত মাছগুলোর দাম দেওয়া আছে এখানে, সমস্ত মাছগুলোর দাম দেওয়া আছে। 20 রিয়াল, 18 রিয়াল, এগুলো কিলো, মানে 1 কিলো 20 রিয়াল, 25 রিয়াল, 18 রিয়াল, এই সিস্টেম করে। এটা মাছের মাথা, ওরে বাবা, এত বড় মাছের মাথা। বাইরের দেশে মূলত সমস্ত মাছগুলো এই ফ্রিজিং করা থাকে, এই দেখছেন ভিতরে মাছগুলো ফ্রিজিং করা একদম। মাছের দোকানে আইসি, কোনো মাছ তো চিনতে পারি না, খালি তেলাপিয়া মাছ চেনা যায় আর হচ্ছে ইলিশ মাছ চেনা যায়। ইলিশ মাছ, ইলিশ মাছ। দুই বাংলাদেশি ভাই ওখানে মাছ কাটিং করতেছে। তারপরে যে এখানে 25 রিয়াল, মানে সবগুলোর মূল্য দেওয়া আছে, কোনটা কত টাকা কিলো।
ও চিংড়ি টাটকা দিল।
অক্টোপাস দেখতেছি, অক্টোপাস। অক্টোপাস, অক্টোপাসের মতো মনে হচ্ছে, কিন্তু অক্টোপাস না, এটা অন্য ধরনের আবার।
চিংড়িটা এটা সুন্দর আছে, কিন্তু দাম বেশি।
ও, চিংড়িটার দাম বেশি, 30 রিয়াল।
আবার এটা দিলে দেয় না, এটা 15 টাকা।
বিরাট বড় মাথা। কাঁকড়া কত? 10 রিয়াল না?
সমুদ্রের কাঁকড়া এগুলো, সাগরের কাঁকড়া না?
ও, এটা কি মাছ? এটা কি তেলাপিয়া মাছ?
কি চালাবি এগুলো, কি বানাইলে মুখের করে।
Tilapia, tilapia.
বেগুন গাছ, বেগুন আমাদের 2 3।